Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন বছরের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি নতুন বছরটা সবার খুব ভালো যাবে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্বপ্নগুলো পূরণ হোক এই কামনাই করি। অনেকে জানতে চাইছিলে যে ভোটের পর কি দু হাজার বাইশ টেটের কোনো রকম নোটিশ আসার সম্ভাবনা আছে বা কবে আসবে, এই কোশ্চেনটা তো সবার মনেই একটা ব্যাপার আছে, কিন্তু এই কোশ্চেনের সঠিক উত্তর কিন্তু কারোরই জানা নেই আদৌ কবে হবে। এটার প্রধান অন্তরায় যেটা হয়ে রয়েছে দু হাজার কুড়ি বাইশ এই মামলাটি। এই মামলাটি যতদিন না নিষ্পত্তি হচ্ছে এই দু হাজার বাইশদের ইন্টারভিউ নোটিশে কিন্তু ততদিন আসবে না। তবে একটা সাক্ষাৎকারে আমরা দেখেছি ব্রাত্যবাবু, মানে শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু, উনি বলেছেন যে ভোটের পরই প্যানেল ছেড়ে দেবেন, এরকমই মন্তব্য করেছেন। কোনো রকম জটিলতা রাখবেন না, প্যানেল প্রকাশ করে দেবেন। অর্থাৎ প্যানেল বলতে কাদের প্যানেলের কথা বলা হয়েছে? যারা চলতি নিয়োগ প্রক্রিয়ায় আছে, আটকে রয়েছে, অর্থাৎ কুড়ি বাইশ কেসটা মিটলে তাদের যে নতুন করে প্যানেল প্রকাশ করার ব্যাপারটা, এটার কথাই কিন্তু বলেছেন। এবার বলবে এটার সাথে বাইশ টেটের কী সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে, কারণ পুরনো পুরনো রিক্রুটমেন্ট যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি নতুন রিক্রুটমেন্ট শুরু হবে। কারণ বারবার এটাই বলেছেন যে পুরনো রিক্রুটমেন্ট না শেষ হওয়া পর্যন্ত নতুন কিছু শুরু হবে না। সেই জন্য যত যদি ভোটের পরেই পুরনো রিক্রুটমেন্ট শেষ হয়ে যায় তাহলে আশা করা যায় যে পুজোর আগেই কিন্তু দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিশ আসবে। এবং তার সাথে লক্ষ্য রাখতে হবে যে শুধুমাত্র নোটিশটাই ইম্পর্টেন্ট অবশ্যই, তার সাথে কিন্তু ভ্যাকেন্সিটাও খুবই ইম্পর্টেন্ট, কারণ যে সংখ্যক ক্যান্ডিডেট রয়েছে যদি পর্যাপ্ত ভ্যাকেন্সি আসে তাহলেই সকলের চাকরি পাওয়া সুনিশ্চিত হবে। ইতিমধ্যেই এনআইওএস বিএড বাদ গেছে অলরেডি, তো সেই সব বাদ দিয়ে ক্যান্ডিডেটের সংখ্যাটা খুব একটা বেশি নেই। সেই দিক থেকে যদি পর্যাপ্ত ভ্যাকেন্সি, যেটা কথা উনি বলেছিলেন পর্ষদ সভাপতি পঞ্চাশ হাজার, সেই ভ্যাকেন্সি অন্তত যদি দেওয়া হয় তাহলে কিন্তু সকলেই চাকরি পেয়ে যাবে, এরকমই ভাবা হচ্ছে। দেখা যাক ওনার কথা মতো ভোটের পর আদৌ কোনো রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ হয় কি না। যত তাড়াতাড়ি পুরনো রিক্রুটমেন্ট শেষ হবে তত তাড়াতাড়ি কিন্তু নতুন রিক্রুটমেন্ট শুরু হবে। তো এই ধরনের সমস্ত রকম আপডেটসের জন্য যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। Thank you so much for watching. Tata.